Hello guys, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি কোথায় না পান্ডুয়ার মেলায়। তো আজকে যাচ্ছি পান্ডুয়ার মেলায়। তো এই যে গোসল টোসল করা হয়ে গেছে, তো আবার এক্ষুনি বেরোবো। আমি যাব, বন্ধুটাকে নিয়ে যাব, আর বাড়ির সবাই যাবে। তো চলুন পান্ডুয়ার মেলায় যাই, আর কি কি বসেছে কি কি আছে সবই দেখাবো। আর সবাই যেটা মুখে লোকের শুনছি যে পান্ডুয়ার মেলায় নাকি জলপরি মানে কি অ্যাকোয়ারিয়াম করেছে, তো সত্যি কি জলপরি আছে সেটাই দেখাবো আজকে ভিডিওর মধ্যে। তো চলুন যাওয়া যাক।
গাইস, আমরা কিন্তু এখন পান্ডুয়ার মেলায় যাওয়ার জন্য বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন বাইক রাইড করে যাব পান্ডুয়ার মেলায়। তো রাস্তায় যাচ্ছি এখন। তো চলুন পান্ডুয়ার মেলায় যাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, এখন কিন্তু এই জায়গাটা হচ্ছে পুরনো যেখানে পান্ডুয়ার মেলা বসতো, এটা হচ্ছে সেইখানটা। তো এইখানেই আগে মেলা বসতো। তো দেখতে পাচ্ছেন এটা সেই পান্ডুয়াতে যে মিনারটা আছে, এটা সেই বিখ্যাত মিনার। তো এই রাস্তাটা দিয়েই কিন্তু যায় এখন যেখানে পান্ডুয়ার মেলা হয় সেখানে। চলুন আমরা চলে এসেছি পান্ডুয়ার মেলা।
welcome to পান্ডুয়ার মেলা, তাই তো?
তো গাইস, এখন আমরা গাড়িটা পার্ক করে নেবো, তারপরে যাব পান্ডুয়ার মেলায়। তো চলুন গাড়িটা রাখি।
তো গাইস, আমাদের গাড়ি রাখা হয়ে গেছে, তো চলো
হয়ে গেছে, এখন যাবো পান্ডুয়ার মেলা, তাই তো?
চলো, welcome to পান্ডুয়ার মেলা।
এখানে দাঁড়া,
তো এইটা হচ্ছে রাস্তা আমাদের, দেখতে পাচ্ছ। তো আমরা যাচ্ছি।
বন্ধ কর। সো গাইস, আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি পান্ডুয়ার মেলায়, তাই তো? আমার সাথে আছে আমার সেই বন্ধু। তো এখন আজকে কে ক্যামেরাম্যান করব। তো দেখতেই পাচ্ছ সামনে ঢুকে আমরা কিন্তু ঢুকছি পান্ডুয়ার মেলায়। এটা হচ্ছে সামনেটা, ওই দিক দিয়ে আর একটা গেট আছে, তো এটা হচ্ছে আর একটা গেট। তো এখন আমরা পান্ডুয়ার মেলার মধ্যে প্রবেশ করছি। সো দেখতে পাচ্ছ পান্ডুয়ার মেলায় এখনো পর্যন্ত কোনো ভিড় ভাড় নেই।
জীবনে প্রথমবার এতক্ষণ ব্যাগ নিয়ে ঘুরছি।
আচ্ছা, এইভাবে ভিডিও করি, এ করি, দেখাবো।
গাইস, আমরা কিন্তু এখন মেলার ভেতরে ঘুরে বেড়াচ্ছি, দোকানগুলো দেখাচ্ছি আপনাদের। তো অবশ্যই দেখুন পান্ডুয়ার মেলাটা, যারা আসতে পারছেন না তারা নিশ্চয়ই ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি।
সো গাইস এইখানে আর একটা কিন্তু চায়না বাজার আছে, দেখতেই পাচ্ছেন। সো গাইস দেখতে পাচ্ছেন এই একটা চায়না বাজার, এখানে অনেক কিছু আছে, ঠিক আছে। সো গাইস এখানে আর দেখার মতো আপাতত কিছু নেই, তো চলুন বাইরের দিকটায় যাই। সো গাইস এটা কিন্তু হচ্ছে চায়না বাজারটা, এদিকে ফুলের দোকানগুলো আছে, হয়তো এদিকে আছে সব। সো গাইস দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু খুব সুন্দর ফুলগুলো ঝুলছে, দেখতে ভালো লাগছে, ঠিক আছে। সো গাইস এটা হচ্ছে চায়না বাজারে জুতোর দোকান, তাই হ্যাঁ আমাদের এমনি গরম হচ্ছে। সো গাইস কিন্তু আমরা এখন পান্ডুয়ার মেলার ভেতরে এত ভিড়, কি বলবো, স্যারকে দেখাতে যাবে না, বুঝলি তো। হ্যালো গাইস, তো আমাদের এখন মেলায় মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার কিন্তু খিদে খিদে পেয়ে গেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলুন খাওয়া দাওয়া করার পরে বাকিটা দেখাবো। তো গাইস আমরা কিন্তু বিরিয়ানির দোকানের সামনে চলে এসেছি। তো এই যে সামনে দেখতে পাচ্ছ বিরিয়ানির দোকান, তো এখানে আমরা বিরিয়ানিটা খাবো, তারপরে আবার মেলাতলার দিকে যাবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। আমরা কিন্তু এবার বসে পড়েছি, তো বিরিয়ানিটা দিয়ে যাক, তারপরে।
সো গাইস আমাদের কিন্তু বিরিয়ানি দিয়ে দিয়েছে, তো চলুন বিরিয়ানিটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলুন এবার একটু টোটো দেখি, দিয়ে তারপরে যাব মেলাতলায়।
তো গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হাঁটতে পারছি না খেয়ে দিয়ে, তো সেই জন্যে আমরা এখন টোটোয় করে যাচ্ছি। তো চলুন যাই, দেখাচ্ছি। আর আমার সামনে আছে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে? তো চলুন যাই। একটু ক্যামেরাম্যান ভালো করে, ও ক্যামেরাম্যান আজকে আমাকে নিজেকেই ক্যামেরাম্যান করে দিয়েছে। ক্যামেরাম্যানটা আজকে আমি নিজেই হয়ে গেছি, ঠিক আছে? ক্যামেরাম্যান শুধু শুধু বসে আছে। তো চলুন মেলাতলার ভেতরে যাই, তারপর বাকি অংশটা দেখাচ্ছি। সো গাইস আজকে কিন্তু পান্ডুয়ার মেলায় মোটেই ভিড় নেই। সো গাইস খাওয়া দাওয়া করে আমরা কিন্তু মেলার মধ্যে চলে এসেছি। তো সামনের এন্ট্রিটা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ভিড় হয়েছে এখন। এখন কটা বাজবে? যটা বাজবে বাজবে। তো এখন আমরা মেলার ভেতরে ঘুরবো, ঠিক আছে? এখন ভিড় হয়ে গেছে, সামনেটা দেখতেই পাচ্ছেন মোটামুটি ভিড় আছে। এখন 3:55, তাই তো? তো গাইস এখন কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ভিড় হয়ে আছে।
তো গাইস চলুন এখন সামনের দিকে যাই, তারপর আপনাদেরকে বাকি অংশটুকু দেখাচ্ছি। সো গাইস আমরা কিন্তু সামনে যে ওই যে অ্যাকোয়ারিয়ামটা আছে দেখতে পাচ্ছেন, আগে দেখালাম, তো ওই অ্যাকোয়ারিয়ামটা এখন আমরা ঢুকবো। তো এখন চলুন ওইখানে যাই, ভেতরে যদি ঢুকতে দেয় আমাদেরকে দেখাবো। আর সামনে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকোয়ারিয়ামটা আছে, তো এখানেই আমরা যাব। তো কিন্তু গাইস একটা কথা, কেউ যদি মেলায় আসেন বিশেষ করে ভুলেও কিন্তু বাড়ির লোকের সাথে আসবেন না। যদি বলেন কেন, দেখুন যাচ্ছি তো যেতে যেতে কি করেছে দেখুন, ব্যাগ ফ্যাগ সামনে ঝুলিয়ে দিয়েছে, ঠিক আছে, একদম মেলায় ঘোরার 12টা বাজিয়ে দেবে। তো চলুন এখন এর ভেতরে ঢুকি, তারপরে দেখাচ্ছি। তো গাইস আমরা কিন্তু এখন এই অ্যাকোয়ারিয়ামটার ভেতরে ঢুকবো, তো চলুন যাওয়া যাক। সো গাইস দেখতেই পাচ্ছেন ভেতরটা খুব সুন্দর। এই হানের হাতটা ধর। সো গাইস এটা কিন্তু যেমন ভাবলাম তেমনটা নয়। গাইস আমরা কি এইগুলো দেখবো বলে এসেছি ভেতরে? গাইস আগে জানলে কিন্তু আমি কেন ঢুকতাম না। 70 টাকা যদি তেল ভরতাম, 70 টাকার তেলে অনেক ঘুরতাম। তো গাইস এইগুলো কি? গাইস এইগুলো কি? এগুলো দেখার জন্য কি আমরা এসেছি ভেতরে? হ্যাঁ, এগুলো কি? এগুলো কি আমরা দেখিনি? গাইস আগে যদি জানতাম যে এগুলোর ভেতরে এগুলো আছে তাহলে কিন্তু ঢুকতাম না। এটা 70 টাকা চুনা লেগে গেল। গাইস এইগুলো দেখার কি আছে? এগুলো কি? এগুলো তো সামান্য সব জিনিস দেখতেই পাই। গাইস এগুলো কোথায় এলাম আমরা? গাইস এটা কি বলুন তো? হ্যাঁ গাইস এগুলো দেখার জন্য তো আমরা আসিনি, যেটা দেখার জন্য এসেছি, কিন্তু যেটা ভাবলাম প্রথমে আছে কিন্তু সেটা তো নেই। পুকুরেও তো আছেই মাছ। সাবিন এটা কার মতো বলতো? তো গাইস এরম হবে জানলে কিন্তু আমি ঢুকতাম না, কেউ যেন না ঢোকো, ঠিক আছে? এটা ফালতু লস, 70 টাকা দিয়ে ঢোকা মানে এটা লস। তার থেকে 70 টাকায় যদি নাগরদোলনা চাপতে অবশ্যই ভালো লাগতো। তো গাইস এটা আবার কি জিনিস? দাদুর মুখটা এরম হয়ে আছে কেনা? দাদুর ভুঁড়িটা হেভি আছে। হ্যাঁ গাইস এটা আবার কি জিনিস?
কি সুন্দর গো দাঁতগুলো। ও তো গাইস বাচ্চাদের গাইস 70 টাকায় তো এর থেকে ভালো কিছু হতো গাইস। এইটা দেখে হাসি পাচ্ছে গাইস, ঠিক আছে? বাঘ আছে, হ্যাঁ। এদিকে কি এটা মিকি মাউস, এরা এখানে খেলা করছে। তো গাইস দেখাবার মতো আর কিছুই নেই, ঠিক আছে? এখানে ঢুকে এরকম ভাবে জানলে ঢুকতাম না। দেখুন কি অবস্থা এখানটা। তো গাইস ভুলেও যেন কেউ এখানে না ঢোকো, ঠিক আছে? এখানে ঢোকা মানে ফালতু। তার থেকে 70 টাকা যদি খেতে বা নাগরদোলনায় চাপতে কাজে লাগতো।
তো গাইস এই ছিল আজকের পান্ডুয়ার মেলা। তো সবই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর গাইস ওই অ্যাকোরিয়ামে ঢুকে যে ওইভাবে দেখতে হবে সেটা কোনোদিনও আশা করিনি, <laughs> ভাবিনি। তো কার কেমন লাগলো কমেন্ট অবশ্যই করবেন। আর তার থেকে যদি এখন মনে হয় নাগরদোলনা চেপে বাড়ি গেলে আরও ভালো হতো। তো গাইস এই ভিডিওটা আমি এই পর্যন্তই দিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।